আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। বাঁধাকপি শেষ হয়ে যাওয়ার আগে তোমরা এই স্ন্যাক্সটি একবার বানিয়ে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি তোমাদেরকে বাঁধাকপির খুব মজাদার একটা চপ বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না। তো কিভাবে সেই চপটি আমি বানাবো, তো চলো সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো চলো রেসিপিটি শুরু করা যাক। দেখো আমি এদিকে বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে আমি ধুয়ে এখানে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখানে আমি কুচি করে নিয়েছি। তো এখন রান্না করার পালা।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এটা গরম হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দেব সাদা সয়াবিন তেল। তো আমি এখানে তিন চার চা চামচের মতো সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে সরিষার তেল বা বাটারটাও ব্যবহার করতে পারো। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য পাঁচফোড়ন। এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে এখানে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের কাঁচামরিচ, আমি কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা এক টুকরো আদা কুচি, দিয়ে আবারও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে আদাটা গ্রেট করা ছাড়াই এখানে আদার বাটাটা ব্যবহার করতে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ করে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। কালারের জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক হাফ চা চামচ। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। তো এই বাঁধাকপিগুলো আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এই বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব।
দিতে যাচ্ছি।
দেখো এগুলো খুব সুন্দরভাবে কিন্তু প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা একটা বড় সাইজের আলু। তোমরা চাইলে কিন্তু এখানে আলুর পরিবর্তে যে কোনো ডাল অথবা সুজিও দিতে পারো এখানে। এখন আমি এগুলো খুব সুন্দর করে এগুলোর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এগুলো খুব সুন্দর দেখো আঠালো হয়ে গেছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিব এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। দিয়ে এখন আমি সবগুলো মিশ্রণ একখানে মিক্স করে নিচ্ছি। এগুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাতে পানি দিয়ে দেব। একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো আমি একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডিম দিয়েও একটা ব্যাটার তৈরি করে নিতে পারো। তো আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তোমাদেরকে যেহেতু বানিয়ে দেখাবো, তাই আমি এখানে ডিমের ব্যবহার করছি না। এখানে ডিমের পরিবর্তে আমি এখানে আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো এটা আমি এক সাইডে রেখে দেব। তার আগে আমি তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, মানে খুব বেশি ভারীও না আবার খুব বেশি পাতলাও না, এমন একটা ব্যাটার তৈরি করলাম। তো এটা আমি এক সাইডে এখন রেখে দেব। রেখে দিয়ে বাকি উপকরণগুলো এখন আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো দেখো এরকম করে বল বল করে শেপ দিয়ে নেব। নিয়ে এইদিকে আমি দেখো বিস্কিট আমি গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো হচ্ছে বিস্কিটের গুঁড়া। তো তোমরা চাইলে রুটিরও এরকম গুঁড়ো করে নিতে পারো ব্লেন্ডারে অথবা হাতের সাহায্যে। তারপরে এই বলটা আমি এটার মধ্যে কোট করে নেব। এভাবে কোট করে নেওয়ার পর এটা এক সাইডে রেখে দেব। তারপর আমি এই যে মিশ্রণটা কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে তৈরি করেছিলাম, তো এটার মধ্যে নিয়ে নেব। নিয়ে এইভাবে এটার সঙ্গে মিক্স করে নেব। নিয়ে আবারও আমি এটা এইভাবে উঠিয়ে নেব। নিয়ে আবারও আমি এই বিস্কিটের গুঁড়োগুলোর ভিতরে খুব সুন্দরভাবে কোট করে নেব। তো এইভাবে আমি সবগুলোই রেডি করে নেব। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো আমি সবগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো একে একে আমি সবগুলোই খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। সবগুলোই খুব সুন্দরভাবে দেখো বানিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন আমি এক সাইডে রেখে দেবো, এখন ভেজে নেওয়ার পালা। দেখো চুলা একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি অলরেডি। এগুলো হচ্ছে রান্না সাদা সয়াবিন তেল। এখন এক এক করে আমি এই বলগুলো এটাতে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো আমি এখন এগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা কিন্তু ব্রাউন কালার আসবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব বেশি এগুলো ভাজতে হবে না, যেহেতু বাঁধাকপিগুলো আগে থেকেই ভাজা। দেখো খুব সুন্দরভাবে এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এগুলো সব একে একে উঠিয়ে নেব। অসাধারণ একটা কিন্তু ফ্লেভার আসছে, মানে স্মেল বেরিয়েছে। এখন আমি একে একে এগুলো সব উঠিয়ে নিচ্ছি।
দেখো তৈরি হয়ে গেল মজাদার স্ন্যাক্স বাঁধাকপির বল। তো তোমরা যে কেউ কিন্তু একবার এভাবে ট্রাই করলে আশা করি পারফেক্টলি বানাতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মুচমুচে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। দেখো চা তৈরি হয়ে যাওয়ার আগে কিন্তু এই স্ন্যাক্সটি তৈরি হয়ে যাবে বিকেলবেলা, জাস্ট অসাধারণ। তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্যে, আশা করি তোমাদের ভালো লাগবে। সস দিয়ে তো জাস্ট ওয়াও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।